ভূমি মন্ত্রণালয় থেকে নির্দেশনা জারি করে পরিবর্তন করা হলো ওয়ারিশান সম্পত্তির জমা খারিজ করার পদ্ধতি। এখন থেকে ভূমি মালিকেরা তাদের মালিকানাধীন সম্পত্তি যদি জমা খারিজ করে খতিয়ান সংশোধন করতে চায়, তাহলে ভূমি মন্ত্রণালয়ের নির্দেশিত প্রজ্ঞাপন অনুযায়ী তাদের এই কাজগুলো সম্পন্ন করতে হবে এবং এই বিষয়ে বাস্তবায়ন করার জন্য ভূমি অফিসকেও কঠোর নির্দেশনা প্রদান করা হয়েছে। সুপ্রিয় ভিউয়ার্স, কোন পদ্ধতিতে এখন থেকে ভূমি মালিকরা তাদের এই জমা খারিজ করে খতিয়ান সংশোধন করে নেবেন, আজকের এই ভিডিওটিতে সেই সকল বিষয় নিয়ে দিক নির্দেশনামূলক বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওর বিষয়বস্তু বুঝতে গেলে ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। দেখার পর যদি ভালো লাগে, আরো কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমরা যারা জমির মালিকানা অর্জন করি এবং সেই মালিকানাটি যখন আমাদের ক্রয় বিক্রয় সূত্রে হয় কিংবা ওয়ারিশান সূত্রে প্রাপ্ত সম্পত্তির ক্ষেত্রে হয়, সেক্ষেত্রে আমাদের যে সম্পত্তিগুলো এগুলোতে মালিকানা অর্জন করার পরে আমাদের সেগুলোতে নামজারি করে খতিয়ান সংশোধন কিংবা জমা খারিজ করে খতিয়ান সংশোধন করে নিতে হয়। এখন আমাদের যে ভূমি আইন, সেই ভূমি আইন অনুযায়ী অর্থাৎ রাষ্ট্রীয় অধিগ্রহণ এবং প্রজাস্বত্ব আইনের একশো তেতাল্লিশ ধারায় বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি ওয়ারিশান সূত্রে সম্পত্তির মালিকানা অর্জন করে, সেক্ষেত্রে ওয়ারিশান সম্পত্তি যে যে ওয়ারিশরা মালিকানা লাভ করার অধিকার রাখেন তারা নিজেদের মধ্যে আপোষে ভাগ বাটোয়ারা করে নেবেন। অর্থাৎ কে কোন সম্পত্তিটি ভোগ দখল করবে এবং কার কতটুকু অংশ, সেই অংশ অনুযায়ী তারা নিজেদের মধ্যে ভাগ করে সেই ভাগটা তারা কিভাবে করলেন সেটি প্রমাণস্বরূপ একটি দলিলে লিপিবদ্ধ করবেন এবং এরূপ দলিল তৈরি করার পরে সেই দলিলটি তারা রেজিস্ট্রেশন সম্পন্ন করবেন। তারপরে সেই রেজিস্ট্রেশনটি সম্পন্ন হওয়ার পরে পরই তারা তাদের ওই দলিলে উল্লেখিত যে যে দাগে ভোগ দখল করছে সেই দাগে নিজের নামে জমা খারিজ করে নেওয়ার জন্য এসিল্যান্ড অফিস অর্থাৎ সাবেক রাজস্ব কর্মকর্তার কাছে আবেদন করবেন। এরূপ আবেদন প্রাপ্তির পরে রাজস্ব কর্মকর্তা কিংবা এসিল্যান্ড কিংবা ভূমি সহকারী কমিশনার কর্তৃপক্ষকে নির্দেশ প্রদান করবেন তাদের নামে নামজারি কিংবা জমা খারিজ করে খতিয়ান সংশোধন করে দেওয়ার জন্য। এরূপ যদি কোনো আবেদন ছাড়াই অর্থাৎ নামজারি করার জন্য যদি কোনো ব্যক্তি আবেদন করে এবং তাদের নিজেদের মধ্যে যদি বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল না থাকে, তাহলে ওই সকল ব্যক্তি কিন্তু এক দাগে তার সকল অংশ কোনোভাবেই নামজারি করে কিংবা জমা খারিজের জন্য আবেদন করে খতিয়ান সংশোধন করে নিতে পারবেন না। যদি কোনো ব্যক্তি করেও ফেলে তাহলে সেই খতিয়ান সংশোধন করার সুযোগ রয়েছে বাতিল করার জন্য আদালতে মামলা করলে বাতিল হয়ে যাবে। এখন এই বিষয়গুলোকে আমরা কিন্তু মাইনাস করে দাগে দাগে, অর্থাৎ আমরা যেখান থেকে সম্পত্তি পাবার কথা সেখান থেকে না নিয়ে সকল দাগ থেকেই আমার অংশটুকু একটু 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 করে বুঝে নিয়ে নামজারি কিংবা জমা খারিজ করার জন্য আবেদন করি এবং এরূপ কিন্তু আমরা করেও ফেলেছি। আবার অনেক ক্ষেত্রে আমরা ওয়ারিশরা নিজেদের মধ্যে সমঝোতা করি যে বাটোয়ারা দলিল না থাকলে কোনো সমস্যা নেই, আমরা দুজন কিংবা তিনজন নিজেদের মধ্যে আওয়াজ বদল দলিল করে নেব, কোন পরবর্তীতে কোনো সমস্যা হবে না এবং আমরা ওই আওয়াজ বদল দলিলের মাধ্যমে আমাদের নামে খতিয়ান সংশোধন করে ফেলবো। এতেও কিন্তু করা যেত। এখন কিন্তু এই বিষয়গুলোর কারণেও নানান ধরনের সমস্যার তৈরি হচ্ছে। এজন্য ভূমি মন্ত্রণালয় একটি প্রজ্ঞাপন জারি করেছে। সেই প্রজ্ঞাপনটি আমরা অলরেডি কিন্তু আমাদের চ্যানেলে পোস্ট করে রেখেছি, সেখান থেকে আপনারা দেখতে পারেন। আর যদি বেশি সমস্যা আমরা এখানেও দিয়ে রাখবো ভিডিওতে, সেখান থেকেও দেখে নিতে পারেন। এবং ভূমি মন্ত্রণালয় বলছে যে ওয়ারিশান সম্পত্তি নামজারি করার ক্ষেত্রে কিংবা জমা খারিজ করার ক্ষেত্রে ভূমি মালিকদের যদি নিজেদের মধ্যে আপোষে না ভাগাভাগি হয়, কে কোন সম্পত্তি কতটুকু ভাগ বন্টন করবেন এটি যদি তারা ঠিক করতে না পারেন, তাহলে তারা যেজন অংশীদার রয়েছেন তারা ওই অংশীদারের বৈধতা স্বরূপ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, উপজেলা পরিষদের চেয়ারম্যান, সিটি কর্পোরেশনের অফিস থেকে ওয়ারিশান সনদ সংগ্রহ করবেন। এই ওয়ারিশান সনদের উপর ভিত্তি করে তারা তার যেটুকু সম্পত্তি নিজেদের নামে জমা খারিজ করে খতিয়ান সংশোধন করে নিতে চান, ওই সম্পত্তির যত দলিল রয়েছে সেই দলিলগুলো নিয়ে পরবর্তীতে এসিল্যান্ড অফিসে যৌথ খতিয়ানের জন্য আবেদন করবেন। অর্থাৎ সকল ওয়ারিশরা মিলে যৌথভাবে একটি খতিয়ান চান, এই মর্মে আবেদন করবেন। এবং এরূপ আবেদন প্রাপ্তির পরে এসিল্যান্ড অফিস থেকে যে জন অংশ রয়েছে, অর্থাৎ যে যে ওয়ারিশরা অংশ পাবে, কে কতটুকু অংশ পাবে সেটি উল্লেখ করে দিয়ে তাদের নামে যৌথ খতিয়ান তৈরি করে দিয়ে দিবেন। এক্ষেত্রে এখানে উল্লেখ থাকবে না যে কে কোন সম্পত্তি ভোগ দখল করছেন, কোন দাগে কতটুকু ভোগ দখল করছেন, শুধুমাত্র কে কতটুকু অংশ পাবেন এটি উল্লেখ করা থাকবে। এরপরে ভূমি মালিকরা তাদের নিজেদের মধ্যে কিভাবে সমাধান করে নেবেন সেটি তাদের ব্যাপার। তবে এখানে দ্বিতীয় নম্বর যে প্যারায় বলা হয়েছে, যদি কোনো অংশীদার তার অংশটুকু আলাদা করে নিজের নামে খতিয়ান সংশোধন করে নিতে চায়, সেক্ষেত্রে অবশ্যই অন্যান্য ওয়ারিশদের সঙ্গে তাদের সমঝোতা থাকতে হবে এবং এক্ষেত্রে বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল বাধ্যতামূলক করা হয়েছে। যদি বাটোয়ারা দলিল এবং বন্টন দলিলে ওই ব্যক্তি তার নামে যেটুকু সম্পত্তি খতিয়ানে অংশ নিতে চাচ্ছে সেটুকু অংশ তার নামে লেখা থাকে, তাকে দেয়া থাকে, তাহলে তিনি আলাদাভাবে খতিয়ান সংশোধন করে নিতে পারবেন, কিংবা ওই যৌথ খতিয়ান থেকেও তারা বের হয়ে এসে আলাদা আলাদা খতিয়ান তৈরি করে নিতে পারবেন। এছাড়া যদি কোনো ব্যক্তি অন্য কোনো উপায়ে খতিয়ান সংশোধন করে নিতে চায়, সেক্ষেত্রে কোনোভাবেই তাদের খতিয়ান সংশোধন করে দেয়া হবে না। অর্থাৎ জমা খারিজের আবেদন খারিজ করে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এক্ষেত্রে যে ব্যক্তি ক্রয়সূত্রে মালিকানা অর্জন করেছেন সে ব্যক্তির দলিলে তো উল্লেখই থাকবে তিনি কার থেকে কিভাবে কোন দাগে কতটুকু সম্পত্তি নিলেন, কিংবা যদি কাউকে হেবা করে দেওয়া হয় সেখানে তো উল্লেখ থাকবে, কিংবা দান করে দেওয়া হয়, ওয়াকফ করে দেওয়া হয় সেখানেও কিন্তু উল্লেখ থাকবে। এই সমস্যাগুলোর ক্ষেত্রে কোনো ঝামেলা নেই, কিন্তু ওয়ারিশানের ক্ষেত্রে শুধু এই পরিবর্তনটা আনা হয়েছে এবং এর মাধ্যমেই দাগে দাগে জমা খারিজ কিংবা এওয়াজ বদল তৈরি করে ক্ষমা জমা খারিজ কিংবা অনুষাঙ্গিক যে উপায়গুলো ছিল সেগুলো কিন্তু রহিতকরণ করা হয়েছে এবং এসিল্যান্ড অফিসকে কঠোর নির্দেশনা দেওয়া হয়েছে যে তারা যেন এরূপ আবেদন প্রাপ্তির পরে এই দুটি উপায় ছাড়া অন্য কোনো উপায়ে তারা কোনোভাবেই জমা খারিজ করে খতিয়ান সংশোধন করে না দেয়। আর যদি কোনো ব্যক্তি যৌথ খতিয়ানের জন্য আবেদন করেন তাদের আবেদনও যেন কোনোভাবে বাতিল করে কিংবা তাদের আবেদন খারিজ করে দেয়া না হয়। সুপ্রিয় ভিউয়ার্স, এই যে দুটি পদ্ধতি, এই দুটি পদ্ধতির মাধ্যমেই এখন থেকে এই জমা খারিজের ব্যাপারগুলো সম্পন্ন করে ভূমি মালিকদের তাদের নামে খতিয়ানে নিজেদের সম্পত্তিটুকু উল্লেখ করে বৈধ উপায়ে কোনো ঝামেলা ছাড়াই ভোগ দখল করতে হবে। এবং ভূমি মন্ত্রণালয় থেকে যেহেতু নির্দেশনা দেওয়া হয়েছে তাই এই নির্দেশনার বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। যদি তারপরে কোনো ব্যক্তি এই নির্দেশনার বাইরে গিয়ে তাদের নামে জমা খারিজের মাধ্যমে খতিয়ান সংশোধন করে ফেলেন, আইনগত কোনো ঝামেলা আসলে সেই দায়ভার ওই ব্যক্তি মালিককে নিতে হবে এবং প্রযোজ্য ক্ষেত্রে যে সকল কর্তৃপক্ষ এর সঙ্গে জড়িত থাকবে তাদেরকেও শাস্তির আওতায় নিয়ে আসার ব্যবস্থা গ্রহণ করার বিষয়েও কিন্তু স্পষ্ট নির্দেশনা দেওয়া হয়েছে। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি এই ভিডিওটি দেখার পরে এই সংক্রান্ত বিষয় নিয়ে আর কোনো প্রশ্ন থাকার কথা না। তারপরেও আমরা বারবার ভিডিও তৈরি করি এবং অনেকেই এই বিষয়গুলো বুঝতে পারে না, আর কেন বুঝতে পারে না সেই বিষয়টি আসলে আমরা বুঝি না। তারপরে যদি আমাদের থেকে কোনো ধরনের কিছু জানার থাকে কিংবা এই বিষয় নিয়ে কোনো সহযোগিতার প্রয়োজন হয় তাহলে আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করব, কিংবা একজন ভালো অভিজ্ঞ সিভিল আইনজীবীর পরামর্শ গ্রহণ করতে পারেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।